দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। দর্শক, আজকে আঠারোই নভেম্বর, এখন সকাল আটটা বাজে। এই মুহূর্তে আমি আছি আহসান ট্রেডার্সে ঢাকা শ্যামবাজারে।
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলতেছে দেশি পেঁয়াজ এবং এলসি পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা বিস্তারিত জানবো পুরো ভিডিওতে।
বুদ্ধা কি ডাক্তার বুদ্ধা।
তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক দেখতে থাকুন। তো দর্শক বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
তো আজকে তো ভাইয়া আঠারোই নভেম্বর, এখন প্রায় সকাল আটটা বাজে।
আঠারোই নভেম্বর আটটা বাজে সোমবার।
তো কি অবস্থা আজকে ভাইয়া বাজারে? কি
আজকে বেচা কেনা যাও সকালে ভালোই করেছি, এখন তো মনে হয় যে পঞ্চাশ ষাট বস্তা বেচছি এ পর্যন্ত।
সকাল থেকে বিক্রি হয়েছে?
হ্যাঁ, পঞ্চাশ ষাট বস্তা বেচছি, যাক বাজার একটু কমতির মুখে।
হ্যাঁ হ্যাঁ
এই মালটা আমি গতকাল বেচছিলাম বিরানব্বই তিরানব্বই, হ্যাঁ আজকে আমি নব্বই টাকা দাম যাচ্ছি, নব্বই টাকা দাম যাচ্ছি।
হ্যাঁ আজকে
আর এই দেশি মালটা নামছে, এই মালটা আমি একশো টাকা করে বেচবো।
একশো টাকা, একশো টাকা হলে
হ্যাঁ, ফরিদপুরে দেশি একশো টাকা বেচছি। পাবনার মাল বেচলাম একশো পাঁচ থেকে আট টাকা, এই মালটা একশো পাঁচ টাকা করে বেচবো দেশি মাল।
হুম হুম এটা দেশিটা যেটা ছিল একশো পনেরো টাকা ছিল, দাম কমার কারণটা কি বড় ভাই?
হ্যাঁ, আরও যদি হ্যাঁ পনেরো টাকা। হ্যাঁ, কারণটা হলো কি, এলসি মাল প্রচুর আমদানি হয়েছে, তারপরেও বাংলাদেশের যে ডিউটি ছিল পনেরো টাকা একবারে প্রত্যাহার করছে, যার জন্য বাজারের দাম কম উঠায় নিচ্ছে।
হুম হুম মানে এটা উঠাই এনেছে।
আর এদিকে মালটা আমি নব্বই টাকা দাম যাচ্ছি, আমি আরো দু একটা কমলি বেচবো।
এইটা কোথার?
এটা ইন্দুরের মাল, ইন্দুরের মাল খুব ভালো মাল, শুকনা মাল আছে, শুকনা মাল আছে, হ্যাঁ শুকনা।
ইন্দুরেরটা। এটা শুকনাও আছে না? এটা ইন্দুরেরটা শুকনা একশো কত বলেন এটা?
আমি শুধু নব্বই টাকা করে বেচবো।
শুধু নব্বই টাকা হইলে বিক্রি করবেন এইটা।
হ্যাঁ,
আচ্ছা, আর এখানের এইগুলা কোথার? এই পেঁয়াজ
এগুলো সাউথের মাল। এই মালগুলো আমি পঁচানব্বই দাম যাচ্ছি, গতকালকে পঁচানব্বই বিরানব্বই বেচছি, তা আমি আজকে একটা কম বেশি বেচবো আর কি।
সাউথের। হুম কমাই দেবেন,
হ্যাঁ, কমাই দেবো, বেচবো। যে মালটা নব্বই বিরানব্বই বেচলাম, বিরানব্বই বেচবো সাউথ।
নব্বই বিরানব্বই হলে বিক্রি করবেন এইগুলা। দাম হঠাৎ করে কম ভাই, কম অনেক ভালো হয়েছে, দাম কম থাকলে তো ভালো।
এদিকে হঠাৎ করে কম অবসারি যেদিকে, হ্যাঁ এদিকে এদিকে এ মালটাও আমি নব্বই টাকা বা আরো দু একটা কমলে বেচবো, সমস্যা নাই।
এইটা হুম হুম
হ্যাঁ, ইন্দুরের মাল আমার প্রচুর মাল আছে লাইনে, অন্য দুই তিন গাড়ি মাল লাইনে আছে।
হুম হুম
আমার ঘরে যাও যে এখানে সকালে খালি করছি, বিক্রি করে ফেলাইছি।
এখানে পেঁয়াজ ছিল না?
এখানে পিস ছিল, যেখানেও পিস ছিল, এখানে সাইডেও পিস ছিল, আমি বিক্রি করে ফেলাইছি সকালবেলা।
হ্যাঁ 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 হ্যাঁ
এদিকেও ছিল। এখন ঘটনার লেগে আরো যদি কাস্টমার আসে আমি দু একটা আরো কমা দেবো।
হ্যাঁ
এটা পঁচানব্বই টাকা করে নেবেন, কত দিবেন? কত দিবেন? না ওইরকম নাই, বিরানব্বই টাকা দাও, নেবেন বিরানব্বই।
হুম বিক্রি কর। এই মালটা তো কোথার ভাই?
হ্যাঁ, এবার সাউথের মাল। হ্যাঁ না নেন গিয়া, অনেক নেন গিয়া।
সাউথের মাল।
না আমি রাখিনি, রাখি রাখি।
এটা হচ্ছে বিরানব্বই টাকা না?
হ্যাঁ, এটা বিরানব্বই মাল একবারে ঝরঝরা, খুব ভালো মাল, শুকনো মাল আছে, হাই সুপার কোয়ালিটি।
মাল একদম ঝরঝরা, ভালো মাল এটা। আচ্ছা, কোয়ালিটি ভালো আছে।
না, আর এদিকে আমার গান দেশিতে বললামই যে আমি আটটা পাঁচটা যাই বেচবো, পাঁচ টাকা হলেও বেশি না মাল, সমস্যা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এটা নব্বই টাকায় আরও দু একটা কমলে বেচবো।
আরো দুই একটা কম হইলে বিক্রি করবেন।
আরও যদি কাস্টমার আসে, লাটের কাস্টমার আসে, আমি দুই তিনটা কেজিতে কমা দেবো, এর কোনো ভুল নাই।
হুম হুম হুম
আর এই দেশি মালটা, এই দেশি মালটা আমি একশো টাকা হলে বেচবো।
হ্যাঁ দেশি আছে।
যদি বড় পার্টি আসে আরো এক একটা কম হলে বেচবো। এটা ফরিদপুরের মালটা, এটা ফরিদপুরের মাল, হ্যাঁ একশো টাকা।
এইটা না একশো টাকা,
যদি আশি কেউ বিশটা দশটা পনেরো মাল না, আরো এক একটা কম দেবো।
আরো কমাই দেবেন।
কিন্তু পাবনা মালটা একটু দাম বেশি।
আপনারটা আছে
হ্যাঁ পাবনা বিক্রি করছি একশো দশ টাকা, আট টাকা, ছয় টাকা, ছয় টাকা, হ্যাঁ ছয় টাকা একটা আট টাকা বিক্রি হচ্ছে।
আট টাকা দশ টাকা বিক্রি করছেন এরকম। হুম হুম হুম
তো এই মালটাও যদি কেউ না, আমি আরো দু একটা কম দেবো। দেশি মাল ফরিদপুরের একশোই আর এক একটা কম হলে দেবো।
হুম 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 হুম
যদি লাটের দশ পাঁচটা পনেরোটা নেয়, আমি আরো এক একটা কমা দিলেও দেবো, বেচবো।
হুম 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 এই হচ্ছে অবস্থা।
হ্যাঁ
তো বসেন ভাই, একটু কথা বলি। তো হঠাৎ করে দাম অনেকটা কম, আমদানি কেমন হইতেছে এখন?
বলছেন। আমদানি প্রচুর এলসি আমদানি হয়েছে, ভারতে একটু দাম কমেছে, যার জন্য মাল বেশি আমদানি হয়েছে।
হুম হুম হুম
শুক্রবারে আমি শুনেছিলাম না জীবনে শুক্রবারে ভারতের মাল বাড়ায়। গত শুক্রবারে বোমরা পড়ে বাড়াইছিল আশি গাড়ি, সোনা মসজিদ বাড়াইছে সত্তর গাড়ি, আর অন্যান্য লাট অন্যান্য পোর্ট মিলে পঁয়ত্রিশ আটত্রিশ গাড়ি মাল বাড়াইছে।
হুম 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 হুম
তাতে একশো দুইশো পঁচাশি গাড়ির মতন, একশো পঁচাশি গাড়ির মতন মাল বাড়াইছে আর কি, এরকম বাড়াইছে।
এরকমের।
তাতে বাংলাদেশের প্রায় সাড়ে তিনশো গাড়ি হয়, এগুলো মাল ঢুকছে একবারে, যার জন্য দাম, এই জন্য দাম কমে গেছে ভাই।
হুম
তারপরে তো বাংলাদেশের যে ডিউটি ছিল পনেরো টাকা সম্পূর্ণ প্রত্যাহার করছে সরকার, যার জন্য দাম কম।
হুম হুম
আমি ডাক্তার ইউনুস ভাই বলেছিলাম যে বাইরের থেকে মাল আমদানি করা হোক, মনে হয় সেই কথা ফলো করে ডিউটিটা প্রত্যাহার করেছে, যার জন্য মাল নিয়ন্ত্রণে আছে বাজার আর কি।
হুম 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 দাম আলহামদুলিল্লাহ কমছে অনেক, আরো কমলে আরো ভালো।
হ্যাঁ অবশ্যই আরো কমলে পরে আমাদের জন্য ভালো, কমিশন বেশি হবে, বেচা কেনা বাড়বে, তবে মধ্যবিত্ত লোকের জন্য অনেক ভালো হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম একশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি হয় খুচরা বাজারে,
একশো চল্লিশ পঞ্চাশ টাকা খুচরো বিক্রি হয়েছিল, তখন আমরা একশো পনেরো টাকা বিশ টাকা কেজি বিক্রি করছিলাম। আমি তো বলছিলাম যে পাইকারিও হতে পারে যে দেড়শো টাকার পথে চলে যেতে পারে, কিন্তু এখন এই শুল্ক উত্তীর্ণের কারণে, বাংলাদেশের ডিউটি প্রত্যাহারের কারণে বাজার নিম্নমুখে।
অনেক টাকা কিন্তু ভাই। হুম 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 শুল্ক উঠাই দিছে একবারে।
হ্যাঁ শুল্ক ভারতে উঠে নাই, বিশ পার্সেন্ট আছে না এখনো, কিন্তু বাংলাদেশের ডিউটি পনেরো টাকা সম্পূর্ণ প্রত্যাহার করছে, এই কারণে বাজার একটু মন্দা কাছে আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই কারণে এখন দামটা নিয়ন্ত্রণে আসে। হুম হুম হুম
আর দেশি মাল আজকে আটের বাজার যাচ্ছে চার হাজার আটত্রিশশো, কোনো কোনো একটা চার হাজার বিয়াল্লিশশো, এই উপর বাজার যাচ্ছে আর কি।
হুম এই কিছুদিন আগে শুনলাম যে একদম দেশি পেঁয়াজ আমদানি নাই, এখন তো আমদানি আছে।
হ্যাঁ এখন আমদানির জায়গায় রাখি মাল ছিল, ওরা মনে করছিল আমরা আট হাজারটা মন বেচবো, আট হাজারটা মন বেচবো মনে করেছিল, মনে করছিল।
হ্যাঁ হ্যাঁ আট হাজার টাকা, এত লাভ। হুম হুম
এখন বর্তমানে যে এখন দেখতে মুড়ি কাটা বিশ দিনের মধ্যে উঠবে, বিশ দিনের মুড়ি কাটা উঠে, যার জন্য মাল নাটা আমদানি হচ্ছে, হ্যাঁ ওরা নেবে না, এই জন্য ওনাদের মাল বেচতে হবে ভাই, এই জন্য মাল বেচতে হবে, ওনারা এই জন্য মাল বাইকের বেচতেছে বেচতেছে ভাই।
হুম হুম মুড়ি কাটা উঠলে তো ওটা পঞ্চাশ টাকা নেবে না। হুম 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 যার যা আছে সব সব বের করতেছে,
আর আর পুরেন পিস বাড়ার কোনো আশঙ্কাই নাই। আমি তো সেদিন বলছি পুরেন পিস আর কোনোদিনও এর বেশি বাজার বাড়বে না, মুড়ি কাটা পর্যন্ত আর বাড়বে না, এক হাজার টাকা এদিক ওদিক হতে পারে।
এই মুড়ি কাটা বন্ধ পারবে না।
এই
হ্যাঁ হ্যাঁ এরকম হইতে পারে। হ্যাঁ বাইরে আসছেন কোথা থেকে?
রসুনের ব্যাপারে
কোথায় থেকে?
শরীয়তপুর।
শরীয়তপুর থেকে আসছেন। ভাই ব্যাপারী নাকি?
রসুন নিয়ে আইসা।
রসুনের ব্যাপারে
রসুনের ব্যাপারী। রসুনের দাম কি অবস্থা এখন?
রসুনের দাম দশ হাজার থেকে বারো হাজার বিছন।
নে কোনা নিবি ভাই?
দাম তো এক সপ্তাহ থেকে একভাবেই আছে ভাই,
নে পঁচানব্বই, নে নে বিরানব্বই টাকা, বিরানব্বই,
হয়, এক সপ্তাহ একই আছে।
একভাবেই আছে। দাম কি কমবে নাকি?
একদম বিরানব্বই, বিরানব্বই নে
এই যে বিচ্ছন্ন লাগাই শেষ হইলে কমবে, একটু কমবে।
একটু কমতে পারে না, সামনে একটু কমতে পারে রসুনের দাম।
বিরানব্বই।
পেঁয়াজ আনেন না?
না, আমাদের দেশে অনেক পিস হয় না, আমাদের পিস লাগাইতেছে নতুন পিস।
এটা কি পেঁয়াজ এখন লাগাইতেছে না?
এটা সাউথের মাল, সাউথের, সাউথের,
ঠিক আছে, thank you ভাই।
সাউথের মাল লন বিরানব্বই টাকা দাম নেন,
হুম হুম হ্যাঁ, বিক্রি করেন ভাই।
বিরানব্বই। হ্যাঁ নিবি? কত দিবি? দেখ দে দাম ক ভাই, নিবেন?
আমি এক বস্তা মাল
লন এক বস্তা লন, কোন নেবেন লন?
বেটা কিনলে আর বাবা কিনলে।
হ্যাঁ লন, আপনি লন, ভাব লন, ভাব করে দেবেন লন। আমি না কম দিলি আমি তো একটা কমই দেবো ভাই। লন, মাল আছে ভাই, লন, মাল আছে,
বসুন।
লন।
তো এই হচ্ছে অবস্থা ভাই।
এই অবস্থা ভাই।
এখন আমদানি তো আপনার যে পরিমাণ পেঁয়াজ আছে বেশি, কাস্টমার কেমন আসতেছে?
আমদানি এলসিপির ভরপুর আমদানি আছে, কিন্তু সেই হিসাবে কাস্টমার অনেকটাই কম।
হুম হুম হুম
কাস্টমার তো মাল আমদানি দেখলে কেনে না ভাই, যে বাজার মনে আরো কমবে, যার জন্য কেনে না, কাস্টমার কম আসে।
হুম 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 হুম
তো বাজারে যা ঠিক হলে পারে এখন যাই হোক পঁচাশি হোক আর নব্বই হোক আর আশি টাকা হোক, যদি ঠিক হয় তখন কাস্টমার অবশ্যই মাল নেবে, পরিস্থিতি বুঝে মাল নেবে।
মানে পরিস্থিতি ঠিক হইলে পরিস্থিতি বুঝে মাল নিবে। আচ্ছা, তো এখানের এই যে কর্নারের গুলো ইন্দুরের,
এটা ইন্দুরের মাল, আমি নব্বইটা দাম চাচ্ছি, আরো দু একটা কম হলে বেচবো।
এটা না?
হ্যাঁ হ্যাঁ, একশো টাকা কাছাকাছি ছিল।
এটা আগে একশো টাকার কাছাকাছি ছিল এগুলো। আচ্ছা, সাইজও একটু ভালো আছে।
এটা সাইজ অনেক ভালো ভাই, অনেক ভালো, অনেক ভালো।
আর এইটা কোথার বললেন?
ওটা ওটা সাউথের মাল ওটা।
সাউদের মাল।
হ্যাঁ ও ওটা সাউথের মাল, ওটা নব্বই টাকা বেশি লাভ ভাই।
সাউদের মাল এইটা কত ভাইয়া? এটা নব্বই হলে বিক্রি করবেন।
হ্যাঁ ওটা আবার লালটা কালার আছে তো, মাল মোটা আছে, হ্যাঁ কালার সুন্দর আছে, মালও ভালো আছে।
মাল ভালো আছে, কালার গুলা সুন্দর আছে, মালও ভালো আছে।
এই দেন, এটা আমি অষ্টআশি নব্বই হলে বেচবো।
অষ্টআশি নব্বই হলে বিক্রি করবেন।
হ্যাঁ অষ্টআশি নব্বই হলে বেচবেন। হাই সুপার কোয়ালিটি মাল, শুকনা এক নম্বর।
হুম হুম মালের মাল মান ভালো আছে, মান ভালো আছে এগুলা।
দেখেন কত সুন্দর মাল, মাল ভালো, মান ভালো। এটা অষ্টআশি নব্বই হলে বেশি দেবো, সমস্যা নেই।
হুম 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 এই অবস্থা। তো এখনো মোটামুটি ভাবে দাম বাড়বে না আর,
দাম আর বাড়ার কোনো ইয়া নাই। আর মুড়ি কাটা বীজের মধ্যে এসে যাবো আমি খবর।
মানে ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে আসবে,
হ্যাঁ মানে নভেম্বর ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ আসতে পারে। হ্যাঁ হ্যাঁ দ্বিতীয় সপ্তাহে এসে যাবো।
আসতে পারে। হ্যাঁ, ওই সময় শুনলাম যেটা ওই সময় কিছু কিছু শুরু হইবে আসা,
হ্যাঁ গাছ হয়ে গেছে, গাছ শুরু হয়েছে, গাছ আসতেছে, মুড়ি কাটার বেচতেছে, ষাট সত্তর টাকা বেচতেছে।
কিছু কিছু আসতেছে, তো ওই পাশে আছে।
আর মাল আসা শুরু হয়ে গেছে। বগুড়া পুরা দামে একজন গৃহস্থ চার বস্তা, দশ বস্তা, পনেরো বস্তা, বিশ বস্তা নিয়ে আনিয়ে বেচতেছে মুড়ি কাটা।
হুম হুম
আর গাছটা আমার সামবারে আয়া পড়েছে, মুড়ি কাটা নতুন মাল, গাছ সামবারে আয়া পড়ছে।
হুম হুম শ্যামবাজার।
যাই হোক, আমি বলতে চাই যারা মুড়ি কাটা লাগাইছে ওরা যেন আমাদের ঘর ফলো করে।
হ্যাঁ হুম হুম
মেসার্স আহসান ট্রেডার্স শ্যামবাজার, আমি জোয়ারদার আকাশ ভাই, আমার mobile number zero one seven two one আটত্রিশ ছাব্বিশ বারো।
হুম হুম
এই নাম্বারে যোগাযোগ করলে মহাজন এবং পাইকারি যারা নেবে ওনারা সবাই যোগাযোগ করলে আমার পাওয়া যাবে।
হুম হুম
আর ওদের বলি মুড়ি কাটা যেন আমাদের দোকানে দেয়, আমার ঠান্ডা মাথায় দু একটা বেশি ছাড়া কমে বেচবো না, সবচেয়ে আটানা বেশি বেচবো ইনশাল্লাহ।
হুম তা তো অবশ্যই। এই অবস্থা ভাই।
এই অবস্থা।
তো আজকে বাজারে মোটামুটি দাম কালকের চাইতে কম।
অনেক কম, দশ টাকা কম ভাই।
কালকের চেয়ে, গতকালকের চেয়ে দশ টাকা কম।
হ্যাঁ, গতকালকে দশ টাকা কম, দশ টাকা কম।
এখন তো মোটামুটি যারা খুচরা বিক্রি করে তাদের একটু ভালো হয়েছে।
হ্যাঁ, এখন যারা ব্যানালা খুচরা, আমি ব্যানালার কাছে সকালে বেচলাম, এখানে খুচরা বেচার জন্য একটু ভালো হয়েছে আর কি।
হুম হুম হুম
এরপর তো হয়েছে দুই বস্তা যায় তিন বস্তা নিতে পারবে, এখন ব্যানালা নেবে আর কি।
হ্যাঁ, যেহেতু দাম কম। আগে যারা খুচরা যারা দুই কেজি নিত তারা এখন তিন কেজি নেবে, তাদেরও বেশ।
এখন খুচরা বাজারে যারা মনে করেন যে দুই কেজি তোরা এক পাল্লা নেবে, আর যারা মনে করেন এক বস্তা নিতে ওরা তিন বস্তা নেবে।
হ্যাঁ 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 এরকম।
মানে মানে ওই এক বস্তায় যা লাভ হইতে এখন ওই তিন বস্তায় মনে করেন যে পাঁচশো বেশি হবে আর কি, এই জন্য তিন বস্তা নেবে।
হুম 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 এই অবস্থা।
এই অবস্থা।
তো সকাল থেকে মোটামুটি বিক্রি হয়েছে ভালো ভাই?
এরপর তো বাজার মানে আটটা সাড়ে আটটার মতন বাজার পড়ায় মনে হয়।
হ্যাঁ,
আমি যা হোক পঞ্চাশ ষাট বস্তা পর্যন্ত বেচছি ভাই, কাস্টমার কম।
সকাল থেকে না?
হ্যাঁ, কাস্টমার কম, এখন বেচা কেনা সামনে বাড়বে আর কি।
হুম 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 দশ।
এখন কাস্টমার আসতেছে, বেচা কেনা বাড়বে।
হুম
তো আমার ঘরে আসলে পরে আমি দু একটা কমেই দিয়ে দেবো। আমি যারা পাইকার আছে ওদের অনুরোধ করি আমার ঘরে আসার জন্য। আমার ঘরে প্রচুর মাল আছে, আমি এক একটা কমেই বেচবো।
হুম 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 আজকে তো মোটামুটি ভালোই মাল আসছে।
হ্যাঁ, অল্প মাল আছে, আর রাস্তায় লাইনে আছে।
এই মালটাও ভালো আছে।
এই মালটা আমি নব্বই টাকা অষ্টাশি টাকা বেচবো।
এইটা এইটা না এরকম বিক্রি করবেন।
দেখেন যদি কোনো কাস্টমার আসে তাহলে আসবো। হ্যাঁ, এটা হলো আপনার পাংশার মাল।
আর এইটা কোথার বললেন?
আমি পাংশার মাল গতকাল আটটা দশটা বেচে আজকে একশো পাঁচ টাকা বেচতেছি।
তিন টাকা চার পাঁচ টাকা কমছে।
হ্যাঁ, পাঁচটা আটটা কমিছে কেজিতে।
পাংশার মাল এখনো আছে মার্কেটে।
এখনো আছে, এখনো আছে।
পাংশার মাল কিন্তু এই যে হ্যাঁ হ্যাঁ পাবনারটা যেটা বিশ টাকা বাইশ টাকা ছিল, হ্যাঁ প্রায় পনেরো টাকার উপরে কমছে,
এই মুহূর্তে পাবনা মালটা বেশি শেষ করলাম, একশো ছয় টাকা আট টাকা বেচছি পাবনার মাল। হ্যাঁ, বিশটা আঠারো টাকা ছিল আর কি, আর পনেরো টাকা করে পড়ছে। ওগুলো আমি বেচলাম ওই লেগে একশো আট টাকা ছয় টাকা পাবনা।
আট টাকা ছয় টাকা।
উনি বললো যে ভাই চার হাজার বিয়াল্লিশশো কিনতেছি আজ।
হ্যাঁ হ্যাঁ
আমি বললাম কেনেন দু একটা কেনেন আর কি, এইটা বলছি।
এই অবস্থা। হুম হুম মালগুলো রাতে কখন আসছে ভাই?
রাইতে মোটামুটি চারটে তিনটের দিকে আসে নামছে আর কি।
হুম হুম হুম
এই যে এই লাটের তেতাল্লিশটা তিপ্পান্নটা মাল আসছে, এই যে মালটা রাজমার্কা, এটা হ্যাঁ ফরিদপুরের।
এইটা না ফরিদপুরের
এটা আমি আটানব্বই একশো বেচবো, দেশি মাল ফরিদপুর।
আটানব্বই একশো হলে বিক্রি করবেন। ফরিদপুরের দেশিটা আটানব্বই একশো।
হ্যাঁ, আটানব্বই একশো বেচবো আমি।
এইটা না, এটার দাম একটু কম আছে।
এটা এটা আমি গতকাল ছিল পাঁচটা চারটা, আজকে আটানব্বই একশো বেচবো আর কি।
হুম ভিতরে কেমন ভাই?
ভিতরে খারাপ না, ভালো মাল।
একদম খারাপ না তো?
না না, এটা মিডিয়াম মাল, ফরিদপুর তো, ফরিদপুর মাল এটা মিডিয়াম হয়, এবার বয়সী না ভালো না, মিডিয়াম আর কি।
হুম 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 হ্যাঁ
তবে ভালো না, ভালো মাল ভালো, এই যে দেন কোয়ালিটি দেন মাল ভালো, বুঝছেন?
এইটা না?
হ্যাঁ, এই যে মাল খারাপ না, ফরিদপুরের মাল তো।
হুম হুম মোটামুটি ভালো আছে।
ওটা আশি টাকা কেজি ভাই, করে নিবেন ভাই। কত দিবি ভাই, কত দিবি ভাই? শোন, এই কত দিবি? ওটা ফরিদপুর না, একশো টাকা কেজি। কি ভাই নিবি?
এইটা
একশো দেশি নিবি?
হুম
একশো রাখবো, নিবি একশো দেশি মাল। ওটা রাখবো নব্বইটা, নেবেন? কত বস্তা নেবেন? কত দিবেন?
পাঁচ হাজার টাকা
পাঁচাশি টাকা কম নাই ভাই, কম নাই, পাঁচ টাকা দেওয়া যাবে না। আপনি দুই টাকা কম, অষ্টআশি, এদের মাল দে, এর মাল দে, অষ্টআশি টাকা দাম, নন অষ্টআশি, যেটা দে দে একটা দেন, দে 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 যেটা দে, ব্যাস মাল না, অষ্টআশি অষ্টআশি অষ্টআশি।
কাকা নিছে না? হ্যাঁ, কাকার কাছে দিয়ে এটা অষ্টআশি বিক্রি করছেন না ভাই?
না, তাহলে আমি কাটা করতাম।
আর চুপ করেন। নাম কি ভাই? নাম নাম কি?
ভালো আছে মাল তো, খারাপ না একবার।
হ্যাঁ হ্যাঁ, মাল হাই সুপার কোয়ালিটি আছে, মাল হাই সুপার কোয়ালিটি আছে, মাল ভালো।
ছিয়াত্তরের লোট
পঁচাশি টাকা দাম।
গাড়ি।
তো ভাই আর কিছু বলবেন?
আর বলবো যারা মুড়ি কাটা লাগাইছে ওনারা যেন আমার ঘর ফলো করে, ওই গৃহস্থ বা ব্যাপারীদের বলি ওনারা যেন আমার ঘরে মাল দেয়, ওনারা যেন আমার জন্য দোয়া করে, আমি ওনার জন্য দোয়া করবো।
হ্যাঁ হ্যাঁ
আমার ঘরে যেন অবশ্যই ফলো করে, এরা যেন মাল আমার ঘরে দেওয়ার চেষ্টা করে।
হ্যাঁ
আমি এক একটা বেশি বেচবো, যেমন মমিনকা, ডালারচক, ফরিদপুর, কালুখালী, বেলগাছি, খলসেকুণ্ডু, কুষ্টিয়া, যশোর, কুমিল্লা, ফরিদপুর, এরা যেন সবাই মাল আমার ঘরে দেওয়ার চেষ্টা করে।
হুম হুম হুম
আমি এক এক টাকা বেশি বেশি দেবো ইনশাল্লাহ।
তো ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ বড় ভাই, সকাল সকাল। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ, ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ, এলসি পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। আজকের বাজারে কিন্তু দর্শক আমদানি বেশি থাকার কারণে কিন্তু দামটা কম, গতকালকের চেয়ে পাঁচ থেকে আট টাকা দশ টাকা পর্যন্ত কম কিছু কিছু পেঁয়াজে। তো আজকের বাজারে এলসি পেঁয়াজ বিক্রি হইতেছে অষ্টআশি থেকে পঁচানব্বই টাকা এরকমের দর্শক আজকের বাজারে। তো যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলে কমেন্ট বক্সে জানাবেন দর্শক যে কে কোথা থেকে দেখছেন। আর যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।